ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য মনোনীত হয়েছেন, অর্থাৎ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের জন্য আজ এনটিআরসি এর ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা যদি বিষয়টি দেখার চেষ্টা করি, তাহলে সেখানে বলা রয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র বা E-Certificate ডাউনলোড ও ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, বিজ্ঞপ্তিটি জানার জন্য আমরা বিস্তারিত পড়ব, আর সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর সেই সাথে আপনাদের মাঝে আমি জানিয়ে রাখি যে 18তম শিক্ষক নিবন্ধন সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। খুব শীঘ্রই আপনাদের মাঝে আপনি ই প্রত্যয়নপত্র বা E-Certificate কীভাবে ডাউনলোড করবেন সেই সংক্রান্ত ভিডিওটি আপলোড করে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেব, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা বিস্তারিত যাচ্ছি। এখানে বলা রয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র বা E-Certificate প্রদানের লক্ষ্যে ই প্রত্যয়নপত্র E-Certificate প্রস্তুতের কার্যক্রম চলমান রয়েছে। পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র E-Certificate NTRC এর ওয়েবসাইট হতে ডাউনলোড করতে পারবেন। ই প্রত্যয়নপত্র বা E-Certificate ডাউনলোডের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। তো বন্ধুরা, আপনাদের যখনই ই প্রত্যয়নপত্র বা E-Certificate দেওয়া হবে, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তথ্যটি আপনাদের জানিয়ে দেব। 2 নম্বরে বলা রয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ তাদের রোল, ব্যাচ ও জন্ম তারিখ ব্যবহার করে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি কিভাবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন সেই বিষয়ে এখানে বলা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের একটি ভিডিও করা রয়েছে, যদিও সেটি পঞ্চম গণবিজ্ঞপ্তির কিভাবে আবেদন প্রক্রিয়া সেটি সেই প্রসেস এবং ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়ার প্রসেসও এক। তাই আপনি ওই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। 3 নম্বরে বলা রয়েছে, যেসব প্রার্থীর ই প্রত্যয়নপত্র বা E-Certificate নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে, তাদেরকে ই প্রত্যয়নপত্র বা E-Certificate ডাউনলোড করার পর নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়নপত্র বা E-Certificate সংশোধনের জন্য NTRCA এর কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের সার্টিফিকেটে তথ্য ভুল থাকতে পারে, তো আপনি কিভাবে সেই তথ্যগুলো সংশোধন করবেন সেই বিষয়েও আমরা আপনাদেরকে জানিয়ে দেব এবং কোন ফরম্যাটটা আপনি অবলম্বন করবেন আমরা সেই ফরম্যাটটি নিয়ে আমরা খুব শীঘ্রই একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব। 4 নম্বরে রয়েছে, যে সকল প্রার্থীর নিজ জন্ম তারিখে ভুল থাকায় ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না, তাদেরকে ই প্রত্যয়নপত্র বা E-Certificate download ব্যতীতই নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে নিজ জন্ম তারিখ সংশোধনের জন্য NTRCA এর কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের যাদের জন্ম তারিখে ভুল রয়েছে আর এই জন্ম তারিখে ভুল থাকার কারণে আপনি গণবিজ্ঞপ্তিতে হয়তো আবেদন করতে পারবেন না, তো তাদের দ্রুত গতিতে অর্থাৎ NTRCA এর বিজ্ঞপ্তি সাপেক্ষে যত দ্রুত সম্ভব আপনারা আবেদনপত্র দাখিল করবেন, তাহলে আপনাদের যে সনদটি বা জন্ম তারিখটি সেটি সংশোধন করে দেওয়া হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের NTRCA এর যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিটির পূর্ণাঙ্গ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অথবা আপনার যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন আমাদের এই একটি মাত্র চ্যানেলের মাধ্যমে এবং অথেন্টিক সব তথ্য আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ একই সাথে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও আপলোড করা হয়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।